নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন কলার চাষ নিয়ে। আমরা কিভাবে একটা সহজ পদ্ধতিতে কলার চাষ করে অন্তত দশ বছর স্থায়ী ফল পেতে পারবো সেই বিষয়টির উপর। সবথেকে কম রোগ পোকার আক্রমণ করে কলা গাছে এবং একবার কলার চাষ করলে তাতে পরিচর্যা ব্যয় কম, রোগ পোকাও কম, দীর্ঘ দশ বছর তার থেকে আমরা ফল পেতে পারি। গাছ লাগানোর এক থেকে দেড় বছরের মধ্যেই আমরা ফল পাবো এবং টানা দশ বছর আমরা সেই গাছ থেকে ফল পেতে পারি। কোন কোন কলার গাছ লাগাবো, গাছ লাগানোর পরিকল্পনা বা পদ্ধতি কেমন হওয়া উচিত, গাছে কী কী সার ওষুধ প্রয়োগ করব, কী কী রোগ পোকা হতে পারে, গাছ থেকে কেমন পরিমাণে আমরা মুনাফা ফিডব্যাক পাবো, সেই বিষয়টি আমরা অল্পসর প্রতিবেদনে পাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রথমত আমরা যে কলার চাষ করব, কলার চাষ করতে গেলে আমাদের প্রথমে জায়গা নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আমাদের কোন জায়গাতে ভালো হবে, প্রথমত এঁটেল দোআঁশ, বেলে দোআঁশ বা পলি দোআঁশযুক্ত মাটিতে কলার চাষ খুব ভালো হয়। খাল, বিল, পুকুর বা দিঘির পাড়েও আমরা কলা চাষ করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি পূর্ব পশ্চিম গাছ লাগাই তাহলে গাছের একটা গাছকে অপর গাছ ছাওয়া করতে পারে। সেক্ষেত্রে আমরা দূরত্ব করতে পারি, একটা গাছ থেকে অপর গাছের দূরত্ব হবে গাছ প্রতি দেড় মিটার। যদি ছাওয়া অর্থাৎ উত্তর দক্ষিণ গাছ লাগাই সেক্ষেত্রে আমাদের দূরত্ব হবে একটু স্বল্প করে নিলে হবে, অর্থাৎ দেড় মিটারের কম করলেই হবে। এরপর যাওয়া যাক যে গাছের গর্তগুলো কেমন করব না, গর্ত অব দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা হবে পঁয়তাল্লিশ থেকে ষাট সেন্টিমিটার, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা আমরা প্রায় দু ফুট করে রাখার চেষ্টা করব। এবং সেইটাকে আমরা ফিল আপ করবো কী দিয়ে না, দশ কেজি দেবো আবর্জনার সার, সেটা গোবর সার, কেঁচো সার যাই হোক, ভার্মি কম্পোস্ট, বা এর সঙ্গে আমরা রাসায়নিক দেবো ফসফরাস পঁয়ত্রিশ গ্রাম, যেহেতু গাছ পটাশ সমৃদ্ধ গাছ তাই এটাকে আমরা পটাশ দেবো তিরিশ গ্রাম, এবং তাতে আমরা অল্প করে কীটনাশক দিয়ে অর্থাৎ থাইমেট অল্প করে দিয়ে আমরা গাছগুলোকে লাগাবো। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে যদি ওই মাটি অত্যধিক বেলে মাটি হয় সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা গর্তে পাঁচ থেকে সাত কেজি, সর্বোচ্চ দশ কেজি গোবর সারও দিতে পারি। কারণ এটা প্রথমে প্রাথমিক খাদ্য খাবার দিয়ে দিলে গাছ কিন্তু এই খাবারটা দীর্ঘ আট দশ বছর ধরেই স্বাভাবিক উপায়ে খাবে। অর্থাৎ এটা যেহেতু গুচ্ছমূলের গাছ, শেকড় অনেক দূর থেকে খাবার সংগ্রহ করে না, তাই দু থেকে তিন মিটারের মধ্যে এই খাদ্য খাবারগুলো ঘোরাফেরা করবে। তাই আমরা স্থায়ী খাবার হিসেবে গোবর সারটাকে বেশি করে দেওয়ার চেষ্টা করতে পারি। কলার জাত নির্বাচন, আমরা কোন কোন কলার জাতগুলোকে নির্বাচন করব এটা যদি আমরা খেয়াল করি, বেঁটে প্রজাতির কিছু গাছ আছে, লম্বা প্রজাতির কিছু গাছ আছে, আরও কিছু গাছ আছে লম্বা প্রজাতির, বেঁটে প্রজাতির এবং মাঝারি প্রজাতির। লম্বা প্রজাতির যা চাপা কলা, বর্তমান কলা, কাঁটালি কলা, কাঁচকলা, এগুলো। মাঝারি জাতের জায়ান্ট গভর্নর আছে, অমৃতসাগর আছে, বেটে জাতের আছে, রোবাস্টা আছে, ডোয়ার্ফ আছে, ক্যাভেন্ডিশ আছে, জি নাইনের মতো কলা আছে। খুব লম্বা জাতের কলা যেমন লাল কলাও আছে। এইরকম লম্বা, মাঝারি বা বেটে জাতের কলা আমরা যে কোনো জাত বেছে নিতে পারি। তবে হ্যাঁ, লম্বা জাতের কলা লাগাতে গেলে আমরা কিন্তু এই যে দূরত্ব বললাম সেই দূরত্ব একটু বাড়াতে হতে পারে।
এরপর কলাতে আমরা কী কী রোগ হয় একটু জেনে নিই। প্রথমত কলাতে আমাদের বেশিরভাগ ধসা রোগ আসে, মাথার থেকে নরম ডাল পচে গাছ শুয়ে যায়। সেক্ষেত্রে আমরা ধসার জন্য ব্যবহার করতে পারি ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। ছত্রাকনাশক ব্যবহার করার পাশাপাশি যদি গাছের অবস্থা খুব খারাপ হয় গাছগুলোকে উপড়ে ফেলে দিতে পারি। মাটিতে অল্প করে চুন প্রয়োগ করে মাটির অম্লত্ব দূর করতে পারি। এছাড়াও আমরা তেউড় রোপণের আগে যদি আমরা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেবিস্টোনকে পাঁচ মিনিট জলে ডুবিয়েও গাছকে বপন করি, সেক্ষেত্রে কিন্তু প্রাথমিকভাবে রোগ পোকা দমনের একটা উপায় হিসেবে আমরা এটা করতে পারি। তাছাড়াও যে সমস্ত রোগ প্রতিরোধক জাত উঠেছে, যেমন গভর্নর উঠেছে, কাবুলি উঠেছে, রোবাস্টা উঠেছে, এগুলো হচ্ছে রোগ প্রতিরোধকমূলক জাত। এইগুলো লাগালে গাছে রোগ পোকা কম হয়। কুটে রোগ হয়, গাছ বাড়ে না, ভাইরাস জাতীয় কারণে এটা আক্রান্ত হয়ে যায়। রোবাস্টা কাবুলি এগুলোতে এই বেটে প্রজাতির গাছে কিন্তু এই সমস্ত রোগ হয় না, তাই আমরা রোবাস্টা কাবুলি লাগাতে পারি, জি নাইন লাগাতে পারি। যদিও কোনো কারণে কুটে রোগ হয়ে যায়, তখন আমরা কিন্তু কীটনাশক হিসেবে ডেমাক্রান এইটটি ফাইভ ইসি এটা স্প্রে করতে পারি মাঝে মধ্যে। এছাড়াও জাপ পোকা দমনের জন্য অন্যান্য ঔষধও ব্যবহার করতে পারি। বাগানকে সব সময়ের জন্য আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। মাঝে মধ্যে আমরা প্রত্যেকটা সপ্তাহে খেয়াল করব যে যেন জল দেওয়া যায়, অর্থাৎ গ্রীষ্মকালে বিশেষ করে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই কয়েক মাস যেন আমরা প্রতি সপ্তাহে জল দিতে পারি সেটা খেয়াল করতে হবে। ফসল কেমন হয় না, লম্বা জাতের কলার ফলন একরে প্রায় একশো কুড়ি কুইন্টাল পর্যন্ত হতে পারে। বেটে জাতের ফলন প্রায় একশো থেকে একশো ষাট কুইন্টাল পর্যন্ত হতে পারে। তাই আমরা অবশ্য এই একশো ষাট বা একশো কুড়ি বা একশো চল্লিশ মাঝারি জাতের যে সমস্ত গাছগুলোতে ফলন আমরা একরে সেটা পেয়ে যেতে পারি। তাই আমরা কোন জাত লাগাবো সেটা আমাদের প্রথম বেছে নিতে হবে। কলা অবশ্যই একটা ভালো জাতের ফসল এবং সেটাকে আমাদের বাজার দখল করার চেষ্টা করতে হয়। দশ থেকে বারো মাসের পর এই গাছগুলোতে ফল আসে এবং যে ফলের কাঁদিগুলো আসে সেগুলো প্রথমে মোচ আসে তিন থেকে চার মাস পরে, মোচ বেরোনো তিন থেকে চার মাসের পরে কাঁদি কিন্তু সম্পূর্ণ হারভেস্ট করার উপযোগী হয়ে যায়। সেই সময় আমাদের কী করতে হবে, জলসেচের দিকে খেয়াল রাখতে হবে। খেয়াল করতে হবে প্রতিটা ঝাড়ে যেন তিনটে থেকে অবশ্যই পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা গাছ থাকে। আমরা সর্বনিম্ন তিনটে গাছ রাখতে পারি। তিনটে গাছ রাখলে কী হবে, একটা গাছের ফলনের সঙ্গে সঙ্গে দ্বিতীয় গাছটাও তৈরি হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আমরা যখন সে গাছে ফল উঠবে তখন তারপরেও তিনটে থেকে চারটে গাছ থাকলে পরে আমরা বছরে তিন থেকে চারটে, সর্বোচ্চ পাঁচটাও কাঁদি ওই ঝাড় থেকে পেতে পারি। অত্যধিক গাছ থাকলে গাছের ফলনও কমবে এবং গাছের আঁকা ফলের যে আকার আয়তন সমস্ত কিছুই কমে যেতে পারে। আমরা সার প্রয়োগ কেমন কী করব, মাঝে মধ্যেই আমাদের অল্প অল্প করে সার প্রয়োগ করতে হবে। ছ মাস অন্তর আমরা একবার করে চাপান সার দেবো, নাইট্রোজেন, ফসফেট ও পটাশ সমৃদ্ধ খাবার দেবো। যেহেতু কলা একটা পটাশ সমৃদ্ধ গাছ। মাঝে মধ্যে যেগুলো খেয়াল রাখতে হবে, তেউড় অপসারণ, অর্থাৎ দিক তেউড় হয়ে গেলে সেগুলোকে গাছ থেকে গোড়া থেকে সরানো, ভেলি বাঁধা, গাছের পাতা অপসারণ করা এবং ফসল তোলা, এগুলো হচ্ছে গাছের আমাদের খেয়াল রাখার বিষয়, এগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, এটা আমাদের খেয়াল রাখা উচিত যে গাছের অবশ্যই আমরা নরম পাতা গাছ থেকে সরাবো না। গাছ খেয়াল করতে হবে গাছে যেন তিন থেকে চারটে অবশ্য তার ঝাড়ে গাছ থাকে এবং একটা গাছে কুড়ি থেকে পঁচিশটা যেন পাতা, নরম পাতা থাকে। যে পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে, পাতা ফেটে যাচ্ছে, সেই সমস্ত পাতাগুলোকেই নামাবো, অন্য পাতা নামানোর কোনো প্রয়োজন নেই। গাছের কোনো কীটনাশক সার দিতে গেলে আমরা খেয়াল করব পাতার উপরি পৃষ্ঠে দিলে সেটা কলার যে ডাঁটার খাঁজ, সেই খাঁচে থেকে যাবে এবং সারা গাছ গাছ যতদিন না সেই পুরনো পাতা অপসারণ করে ততদিন পর্যন্ত গাছের গায়ে এই ঔষধপত্রগুলো লেগে থাকবে। তাই আমরা কলার পাতার যে খাঁজের মধ্যে আমরা ওষুধগুলো দেওয়ার চেষ্টা করব। এবং গাছের গোড়া বছরে দুবার খোসাতে হবে, ছ মাস অন্তর অন্তর করে গাছের গোড়া খোসাতে হবে। গাছ লাগানোর উপযুক্ত সময়টাও আমাদের জানার প্রয়োজন। গাছগুলো আমরা অবশ্যই কোন কোন সময়ে লাগাবো, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, আশ্বিন কার্তিক মাস ও মাঘ ফাল্গুন মাস, এরকম সময় বেছে বেছে আমরা গাছ লাগাতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের এই চ্যানেলে পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।